প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপুর জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে চুমকি। চুমকির বিয়ে শাদী এখনও হয়নি। চুমকির বাবা স্ট্রোক করে মারা যাওয়া চুমকির সংসারটা কষ্টে পড়ে যায়। চুমকির মা আছে, ছোট একটা ভাই আছে। তো চুমকি বিয়ে শাদীর জন্য ইউটিউবে এসেছেন। তো চুমকি কখনো চিন্তা করেনি যে তার ইউটিউবে আসতে হবে শুধুমাত্র বিয়ে শাদীর জন্য। তো চুমকি কোনো সাহায্য সহযোগিতা চায় না। চুমকিকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কি টাকা পয়সা নেবেন নাকি বিয়ে শাদীর জন্য ইউটিউবে আসবেন? তো চুমকি বলল, টাকা পয়সা দিয়ে কি করব, টাকা পয়সা দিয়ে হয়তো এক মাস চলতে পারবো বা 10 দিন চলতে পারবো, তারপরে আর যদি কেউ আমাকে দয়া করে হলে একটু বিয়ে শাদী করে, তার বাসায় একটু জায়গা দেয়, তাহলে হয়তো সারা জীবন তার পাশে থাকতে পারবো। তো চুমকি চাচ্ছে যদি বিবাহিত পুরুষ বা কোনো অবিবাহিত বা বয়স্ক পুরুষও যদি তাকে একটু ভালোবেসে আপন করে নিতে পারে, তার বয়স চেহারা যেমনই হোক, চুমকির কোনো আপত্তি নেই। কারণ চুমকিকে যারাই বিয়ে করতে আসে পছন্দ হলে অনেক টাকা যৌতুক চেয়ে বসে। তো দর্শক, এই ছিল চুমকির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো চুমকির সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা চুমকির সাথে যোগাযোগ করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।